আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানাবো গোসলের সময় যে ওযু করা হয় সেই ওযুতে কি কোনো ইবাদত করা যাবে, নাকি গোসলের সময় যে ওযু করা হয় তারপরে কি পুনরায় আরও ইবাদত করার জন্য নতুন করে ওযু করতে হবে? আজকের ভিডিওতে আমাদের এটাই হলো বিষয়বস্তু। দর্শক শ্রোতা, এর উত্তরে আমরা বলবো যে গোসল করার পরে ওযু ভঙ্গের কারণ না ঘটলে নামাজের জন্য নতুন ওযু করার বা ইবাদতের জন্য নতুন ওযু করতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পর ওযু করতেন না, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের সময় ওযু করতেন, কিন্তু গোসলের পরে আর কোনো ওযু করতেন না। এটাই হলো শরীয়তের কানুন, শরীয়তের নিয়ম, এটাই হলো ইবাদত করার শর্ত। দর্শক শ্রোতা, আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।